আরেকটি আলী জি, আরে জানো এরা কি? 15 শাবান দিনে রোজা থাকো, রাতে আল্লাহর কাছে চাও। কেন? মাগরিবের পরে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 23 বছর নবুয়তি জীবন গেছে। 23 বছরের ভিতরে একটা শবে বরাতও তিনি সাহাবীদেরকে নিয়ে এরকম মসজিদে ইজতেমাই ইবাদত করেন।
শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই।
দিয়েছেন সেটাকে তোমরা ধরো, যা তিনি দেননি সেটা করার ক্ষমতা সারা পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটা ইবাদত, যেটা তিনি করেননি সেটা ইবাদত না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, দেখতে দেখতে চলে আসলো আবারও শবে বরাত। সেই শবে বরাত সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত কিছু আলোচনা করব। যে শবে বরাত সম্পর্কে এত আলোচনা সমালোচনা শুরু হয়েছে, সেই শবে বরাতকে কেন্দ্র করেই আবারও কিছু তথ্য আপনাদেরকে জানাবো যে শবে বরাত পালন করা কি জায়েজ আছে কিনা এবং কি শবে বরাতের রাত্রে হালুয়া রুটি খাওয়া কি জায়েজ আছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে কয়েকজন আলেমের মতামত আজকে আপনাদেরকে দেখাবো। তারা শবে বরাত সম্পর্কে কি বলেছেন এবং কি শবে বরাত পালন করার সহি কি হাদিস এবং কি সহি কোন নিয়ত রয়েছে, যে শবে বরাত কোন সহি নিয়তে পালন করতে হয় এবং কি শবে বরাত কীভাবে পালন করতে হয়, বিস্তারিত আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 23 বছর নবুয়তি জীবন গেছে। 23 বছরের ভিতরে একটা শবে বরাতও তিনি সাহাবীদেরকে নিয়ে এরকম মসজিদে ইজতেমাই ইবাদত করেন। আমাদের দেশে এটা চালু হয়েছে, আমরা করছি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রিতে ইবাদত স্পেশালি করেন নাই, কিন্তু আমাদের দেশে সবাই এটাকে স্পেশাল ইবাদত বানাই ফেলছে। এটা সুন্নাহর বাহিরে চলে যাচ্ছে আমরা। এই জন্য আমি মনে করি শবে বারাতে যখন মানুষ ইবাদত কেউ করতে চায়, অন্য অন্য রাত্রিতে যেমন নফল ইবাদত করে ঠিক একই রকম করবে, এবং ওই রাত্রিতে স্পেশাল কোন ইবাদত আছে এটা মনে করলে সে সুন্নাহর সীমা থেকে বেরিয়ে যাবে।
শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই। আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম যেটা স্পষ্টভাবে সহিহ হাদিস কর্তৃক প্রমাণিত নয়, আমরা তা করতে পারি না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন সেটাকে তোমরা ধরো, যা তিনি দেননি সেটা করার ক্ষমতা সারা পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটা ইবাদত, যেটা তিনি করেননি সেটা ইবাদত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের সবগুলো নমুনা দিয়েছেন। ইসলামে কোন রাতকে উদযাপন করার কোন সিস্টেম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোন রাতকে, একটি রাতকে উদযাপন করেননি এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন চার ইমাম সহ কেউই করেননি। এখন আমাদের দেশে বিভিন্ন জায়গাতে পাকিস্তান, ইরান, তারপরে ইরাক, ইরাকের কিছু অংশ, মিশর, টার্কি, ইন্ডিয়া, বাংলাদেশ, এখানে শবে বরাত নামে একটি রাতকে উদযাপন করা হয়, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো দলিল পাওয়া যায় না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেছিলেন বাকিতে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারই জিয়ারত করেছেন, জীবনের কোন সময় তিনি বলেননি সাহাবায়ে কেরামকে অথবা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে যে এ রাতটি খুব মোবারক, তোমাদেরকেও যাওয়ার জন্য আমি প্রেসক্রাইব করছি।
মনে রাখতে হবে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী 14ই শাবান দিবাগত রাত্রি, এই রাতটা অত্যন্ত ফজিলতপূর্ণ রাত। এই রাতের ব্যাপারে বিশুদ্ধ হাদিসের মধ্যে এসেছে, হাদিসটা 8 থেকে 9 জন সাহাবী থেকে বর্ণিত আছে। ইবনে মাজার একটা হাদিস, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রাব্বুল আলামিন মধ্য শাবানের রজনীতে, অর্থাৎ যাকে আমরা শবে বরাত বলি, এই রাতে সমস্ত মাখলুকের দিকে বিশেষভাবে দৃষ্টি দেন এবং সমস্ত মাখলুককে আল্লাহ ক্ষমা করেন দুইটা শ্রেণীর লোক বাদে, হিংসুক আর মুশরিক। মুশরিক আর হিংসুক বাদে সকলকে আল্লাহ মাফ করে দেন। এটা বিশুদ্ধ হাদিসের মধ্যে আছে। এই জন্য শবে বরাতকে অস্বীকার করতে নাই। সব শব্দের অর্থ হচ্ছে রাত, বরাত মানে হচ্ছে মুক্তি। এই রাতের নাম শবে বরাত নামকরণ করার কারণ হচ্ছে, যেহেতু এই রাতে আল্লাহ সমস্ত মাখলুককে মাফ করেন, এই জন্য এই রাতকে শবে বরাত তথা মুক্তির রজনী বলা হয়। আমাদের দেশে শবে বরাতকে কেন্দ্র করে কিছু বেদাত চালু আছে। মসজিদ লাইটিং করা, রুটি এবং হালুয়া বানানো, বেশি বেশি খাবার খাওয়া, বলে শবে বরাতের মধ্যে নাকি ভাগ্য রজনী, এই রাতে বেশি বেশি খাইলে সারা বছর ভালো খাওয়া যাবে। এই জন্য তারা বেশি বেশি সারা বছর খাওয়ার জন্য শবে বরাতে ভালো করে খায়, এটাকে ভাগ্য রজনী বলে, এটা বিদাত।
লাইলাতুন নিসফি মিন শাবান, এটা কি আছে? আরো একটি হাদিস বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলছেন, এটাও সহিহ হাদিস। এই রজনীতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে সমস্ত গুনাহগার বান্দারা মাফ চান সবাইকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন, দুই শ্রেণীর মানুষ ছাড়া। এক নম্বরে হচ্ছে মুশরিক, আর দুই নম্বরে হচ্ছে মুশাহিন। বিশ্বনবী বলছেন যারা অহংকারী হিংসুক আর যারা আল্লাহ রব্বুল আলামিনের সাথে শরীক করে, আল্লাহ রব্বুল আলামিন এই রজনীতে তাদের মাফ করবেন না। বলুন নাউজুবিল্লাহ। মুশরিক আর হিংসুক অহংকারী যারা রয়েছে এই রজনীতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কি করবেন না? মাফ করবেন না। এখন যে হাদিসগুলো, এই হাদিসগুলোর সনদের ব্যাপারে কোনো কোনো স্কলার বলেছেন দুর্বল, কিন্তু আমলযোগ্য কিনা? কেউ যদি বলে এটা জাল হাদিস, যদি হাদিসটা জাল হতো তাহলে ফেলে দিতাম আমরা। এই হাদিসটি নিয়ে যেহেতু মতনৈক্য রয়েছে, কেউ কেউ বলছেন দুর্বল, কেউ কেউ বলছেন না আমলযোগ্য। সুতরাং যদি আমরা আমল করি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে যদি আমল করি, এতে দোষের কিছু নাই। আপনি যদি বলেন, এখন যদি প্রশ্ন করেন হুজুর, তাহলে তো এর সঙ্গে আরো অনেক আয়োজন রয়েছে, যেমন শবে বরাতকে কেন্দ্র করে অনেকে হালুয়া রুটি করে, হাদিসে নাই, এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, এটা একটা বিদআত কাজ, ঠিক কিনা বলেন? রাসূল খায় নাই এই দিনে, আপনি খাবেন কেন? অন্যদিন খান, এই দিনে হালুয়া রুটির কোনো প্রথা, কোনো সিস্টেম এটা ইসলামী শরীয়তে জায়গা নাই, ঠিক কিনা বলেন? হাদিস নাই, সুতরাং আমি অনুমোদন দিতে পারি না। আবার প্রশ্ন আসে, রাত্রিবেলায় ছেলেমেয়েরা মেয়েরা আতশবাজি করে ছাদের উপরে উঠে, সম্পূর্ণরূপে হারাম।
মধ্য শাবানের পবিত্র রজনীটা সারা বছর যারা ইবাদত করে তাদের জন্য এই রাত্রিটা সৌভাগ্যের। এই রাত্রিতে ইবাদত করবে, আল্লাহ অবশ্যই অনেক কিছু দিতে পারেন, কিন্তু এটাকে সৌভাগ্য রজনী মনে করা, এটা বল কন্টিনিউ যারা করেছে তাদের জন্য বোনাস হতে পারে।
মধ্য শাবান রজনী সম্পর্কে মুসলিম জাহানের দিকে যদি আমরা তাকাই, তাহলে মক্কা মদিনা সহ আরব জাহানে মধ্য শাবান রজনীর পালনের কোনো দৃশ্য আমাদের চোখে পড়ে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত মক্কা মদিনায় মধ্য শাবান রজনী পালন করতে হয় বা হবে এমন কোনো দৃশ্য বা ইতিহাস আমাদের জানা নেই। একটি হাদিসও মধ্য শাবান রজনী সম্পর্কে সহিভাবে আমাদের কাছে আসেনি।
এরপরে আরেকটা হাদিসের মধ্যে এসেছে, যেই হাদিসের মধ্যে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ।
ফি লাইলাতুন নিসফ মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এই একটা হাদিস, যেই হাদিসটা গ্রহণযোগ্য সনদে অন্যান্য অনেক হাদিসের সাপোর্টে যেই হাদিসটাকে নিসফুম মিনাশ শাবানের একটা গ্রহণযোগ্য মর্যাদার হাদিস বলা হয়েছে। আমাদের অনেকে আছে বলতে বলতে বাড়াবাড়ি করতে করতে আমরা এমনভাবে বলে দেই যে আরে কিসের লাইলাতুল বরাত, কিসের লাইলাতুল বরাত, কিসের শবে বরাত, এগুলো কিচ্ছু নেই। এভাবে বলা যাবে না ভাই। আপনার কথা এক সেন্সে ঠিক আছে, লাইলাতুল বরাত বলে কিছু নাই, তো আপনাকে উনি যদি বলে কিসের নামাজ, নামাজ বলে কিচ্ছু নাই, রোজা বলে কিচ্ছু নাই, কথা কি ভুল? কথা তো ঠিক। হাদিসের মধ্যে সালাত এসেছে, হাদিসের মধ্যে সিয়াম এসেছে, তাহলে তো নামাজ রোজাও নেই। ভেঙে বুঝিয়ে দিতে হবে যে শবে বরাত মানে এই, শবে বরাত বলতে আপনি যেটা বুঝাচ্ছেন সেটা লাইলাতুন নিসফু মিনা শাবান, তার একটা মর্যাদা সহিহ সুন্নাহর আলোকে প্রমাণিত। কি সেইটার মর্যাদা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন নিসফু মিনাশ শাবানে প্রথম আসমানে নেমে আসেন, আসার পরে দুনিয়ার যত বান্দা আছে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? কি আমল করলে মাফ করেন? যারা সারা রাত 100 রাকাত নামাজ প্রতি রাকাতে 12 বার কুল হুয়াল্লাহ করে দিয়ে পড়তে পারবে, কি বলেন? আর একদিনে রোজা রাখবে, অনেক বেশি রোজা রাখবে, এরকম বিষয়। সারা রাত্রে মসজিদে এসে ব্যাপক মিলাদ মাহফিল কায়েম করে বিরিয়ানি দিয়ে যেই মসজিদের তাবারুক হবে, ওই মুসল্লিদেরকে আল্লাহ মাফ করবেন। জি না ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোনো আমলের কথা সুন্নাহ দ্বারা আমাদের কাছে আসে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিসফু মিনাশ শাবান একটা মহিমান্বিত রাত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করবেন, তার জন্য দুইটা আমল তোমাদেরকে করতে হবে। দুইটা খুবই সাংঘাতিক আমল। এক নম্বর হচ্ছে তোমাদেরকে শিরিক মুক্ত ইমানদার হতে হবে, আর দুই নম্বর বিদ্বেষ মুক্ত হৃদয়ের অধিকারী হতে হবে। সুবহানাল্লাহি বিহামদিহি।
এই শবে বরাত বা মধ্য রজনী, এই রজনীতে এই রাতে জেগে ইবাদত করা এবং এই দিনে আপনার রোজা রাখা সংক্রান্ত বেশ কিছু হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসগুলোর প্রায় সবগুলো হাদিসই জয়ীফ, এর কোনোটি সহি নয়। তবে একটি হাদিস আছে যেটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন, অর্থাৎ ভালো, জয়ীফ না। আর সেটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। শাবানের মধ্য শাবান রাতে, যেটাকে আমরা শবে বরাত বলি, আল্লাহ সুবহানাহু ওয়া বান্দার দিকে দৃষ্টিপাত করেন, নজর দেন এবং সব মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এই রাতে, দুই শ্রেণীর লোক ছাড়া, মুশরিক আর হিংসুক বা ঝগড়াটে লোক। মানুষের সাথে ঝগড়া ফাসাদ করে, কারোর সাথে সম্পর্ক ভালো থাকে না অথবা হিংসুটে, এই টাইপের লোক এবং মুশরিক, এই দুই শ্রেণীর লোক ছাড়া আর সব লোককে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা ঘোষণা করেন। আর এর বাইরে দিনে রোজা অথবা রাতে রোজা তো এই মাসের ব্যাপারে গোটা মাসই বেশিরভাগ সময় রোজা রাখার কথা আছে, সেটা ভিন্ন, কিন্তু স্পেসিফিকলি ওই দিন, নির্দিষ্টভাবে ওই দিন রোজা অথবা ওই রাতে ইবাদত করার পরে সহি কোনো হাদিস বর্ণিত হয় নাই।
আপনি এই যে 63 বছর নবীজির জীবনের ভেতরে 23 বছর নবুয়তের জিন্দেগি আপনি পড়ে দেখেন, আর রাহিকুল মাখতুম, নবী রহমত, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, এরকম 13টা গ্রন্থ আছে, আমি পুরা সব পড়ে দেখেছি। এই 23 বছরের জীবনে কোনদিন নবী শবে বরাত পালন করেননি। আপনি কোথায় পেলেন? আপনি কি নবীর চাইতে বেশি ইসলাম বোঝেন? হযরত আবু তোফাইল নবীজির ইন্তেকালের পরে 90 থেকে 93 বছর বেঁচে ছিলেন, তার পুরা জীবন পড়লাম, কো পেলাম না তো। আপনি কি ইসলাম নতুন করে বেশি করে বানাবেন যে ওনারা ইসলাম হয়নি, উনি অল্প পালন করে?
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ইসলামিক প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো যেন আপনি সবার আগে দেখতে পারেন। দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।